এ ভাই ভাইয়া, এ ভাইয়া, এ ভাই, আমরা একটু নিয়ে নেই ছবিটা।
সামনে কই আছে?
কি হয়েছিল এই জায়গায় একটু বলেন তো।
আন্দোলন
পায়ে লাগছে কত দিয়ে?
হ্যাঁ?
পায়ে লাগছে।
ওইখানে ওই এক দফা এক দাবি ওরা আন্দোলন করতেছে, আমরা ওইখানে এক দফা এক দাবি করতেছে ছাত্ররা। পরে আমরা ওইখানে গেছি, তখন বিএনপি জামাত।
ছাত্ররা না বিএনপি জামাত?
আজকে তো কারফিউ, কারফিউর মধ্যে আপনারা গেলেন।
আমরা ছাত্ররা নাই।
আমরা তো ওইখানে গেছি আর ওরা তো আন্দোলন করতেছে, ঠিক আছে।
ও আপনি শহীদপুর
আমি শহীদ অপরিণের সমাবেশের সম্পাদক।
কি নাম?
ইউনিয়ন আওয়ামী লীগের রুবেল মন্ডল।
বলুন।
শহীদপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি হাবিবুর রহমান বাবু।
এই যে সারা শরীর।
কি করেন?
লাইট লাইট।
গুলি লাগছে আজকে বিএনপি জামাতের অবরোধ করা হয়েছিল এখানে, কি কয় গোয়ালন্দ মোড়ে এসে অবস্থান নিয়েছে। অবস্থান নিলে ওরা ওই স্লোগান মিছিল এবং আমাদের সরকার হটাও আন্দোলনের এই মিছিল টিছিল দিয়েছে। তা আমরা সংবাদ পেয়েছিলাম, আমরা কিছু লোকজন আওয়ামী লীগের লোকজন আমরা গেছি, আমরা পাশে ছিলাম। তো পুলিশ যে এসে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য প্রথম চেষ্টা করে তাদেরকে বলছে সরে যাও, তারা না সরার কারণে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেখানে গোলাগুলি হয়। এমত অবস্থায় আমাদের কর্মীরা যারা পাশে ছিল তাদেরকে তাদের গুলি লাগে, পাঁচজনের গুলি লাগছে।
নাম কি কি তাদের?
তা একজনের নাম হলো শেখ ফরিদ আহমদ, আওয়ামী লীগের সভাপতি ইউনিয়ন আওয়ামী লীগ, আরেকজন যুবলীগের সভাপতি ইউনিয়ন শহীদপুর, আরেকজন হলো শ্রম সম্পাদক ইউনিয়ন আওয়ামী লীগের, আরেকজন হলো ইয়ে মজিবর মজিবর একটা ছেলে মজিবর আওয়ামী লীগের সমর্থিত ব্যক্তি, আর আল্লাহ কার লাবু লাভ যুবলীগের যুগ্ম সম্পাদক লাবুর গুলি লাগে। তা আমরা এখন এই তাদেরকে হসপিটাল নিয়ে আসছি এই গুলি গুলি বাইর করার জন্য। এই এই অবস্থা আর কি। এখন গোয়ালন্দের মোড় একদম পুলিশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, সেখানে আর কোনো ইয়ে নাই। আন্দোলন সংগ্রাম যারা করতে আসছিল জামাত বিএনপি তারা কেউ নাই, এখন পরিষ্কার হয়ে গেছে।
না, এই এই ভাই, একটু ছবিটা নিয়ে নে না।
বড় দুই দিকে দাঁড়িয়ে।